আসসালামু আলাইকুম, বিদ্যাহাটের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। এখন আমরা সপ্তম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের দুই দশমিক এক অনুশীলনীর তেরো এবং চোদ্দ নম্বর প্রশ্নের সমাধান করব। তো দেখো, তেরো নম্বর প্রশ্নে দেওয়া আছে ক অনুপাত খ সমান চার অনুপাত সাত আর খ অনুপাত গ সমান দশ অনুপাত সাত হলে ক অনুপাত খ অনুপাত গ নির্ণয় করো। তাহলে প্রথমে আমরা লিখি যে দেয়া আছে, দেওয়া আছে ক অনুপাত খ সমান চার অনুপাত সাত আর খ অনুপাত গ সমান দশ অনুপাত সাত। এখন একটু খেয়াল করে দেখো যে এখানে ক অনুপাত খ দেওয়া আছে, আবার এখানে খ অনুপাত গ দেওয়া আছে, মানে এই দুইটা অনুপাতের মধ্যে কমন বিষয় হচ্ছে খ, এখানেও খ আছে এখানেও খ আছে। তো যখন আমরা এরকম একটা সিচুয়েশনে পড়বো যে দুইটার দুই জায়গায় একই অনুপাত দেয়া থাকবে, তখন অনুপাতগুলোর সমতা রক্ষা করার জন্য আমরা কি করব, এখানে যেটা ক্ষয়ের অনুপাত মানে এটা, সেই অনুপাতটা দিয়ে এই পুরো অনুপাতটাকে গুণ করব, আর এখানকার যেটা ক্ষয়ের অনুপাত মানে এইটা, এই অনুপাতটাকে দিয়ে পুরোটাকে গুণ করব। দেখো ক অনুপাত খ মানে প্রথম হচ্ছে ক, ক হচ্ছে চার আর খ হচ্ছে সাত। আবার এখানকার ক্ষেত্রে খ অনুপাত গ মানে প্রথমে হচ্ছে খ, তাহলে খ হচ্ছে দশ আর গ হচ্ছে সাত। তাহলে এইখানে আমরা যদি গুণ করি তাহলে এই খ এর অনুপাতটা দিয়ে গুণ করব, তাহলে এখানে লিখব চার গুণ দশ অনুপাত সাত গুণ দশ। এই সাতটা এখানকার, এই যে এই যে সাত, সাত লিখেছি আর এই যে দশ দিয়ে গুণ করেছি, তাহলে এটা আমরা কত পাবো? তো চার গুণ দশ হচ্ছে চল্লিশ আর সাত গুণ হচ্ছে সত্তর। এবার নিচেরটা দেখো, আমরা নিচেরটাকে গুণ করব। এখানকার ক্ষয়ের অনুপাত কত? এখানকার খ হচ্ছে সাত, তাহলে এখানে প্রথমে কি লেখা আছে দশ, তাহলে গুণ করব কি দিয়ে? সাত দিয়ে। আবার এখানে কি লেখা আছে সাত, গুণ করব কি দিয়ে? সাত দিয়ে, ক্ষয়ের অনুপাতটা দিয়ে। তাহলে সাত দশে সত্তর, এখানে আমরা উনপঞ্চাশ লিখে দিই। আচ্ছা, এবার দেখো আমাদেরকে বেসিক্যালি কি করতে বলেছিল, বলেছিল ক অনুপাত খ অনুপাত গ নির্ণয় করতে। তাহলে আমরা লিখি সুতরাং ক অনুপাত খ অনুপাত গ সমান ক কত পেয়েছিলাম আমরা চল্লিশ, তাহলে চল্লিশ অনুপাত খ, দেখো এখানেও সত্তর হয়ে গেছে এখানেও সত্তর হয়ে গেছে, তো দুইটা থেকে আমরা একটা সত্তর নিলাম, আর গ এর অনুপাত হচ্ছে আমাদের উনপঞ্চাশ। তো দেখো এটা হচ্ছে আমাদের দশ তেরো নম্বর সমস্যার সমাধান। তাহলে তেরো নম্বর সমস্যা আমাদের সমাধান হয়ে গেছে। অঙ্কটা খুবই সহজ ছিল। এবার চলো আমরা চোদ্দ নম্বর সমস্যার সমাধান করি। চোদ্দ নম্বরে দেখো বলেছে নয় হাজার ছয়শো টাকা সারা, মাইমুনা এবং রাইসার মধ্যে চার অনুপাত তিন অনুপাত এক অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে। তাহলে আমরা প্রথমে লিখি যে দেয়া আছে মোট টাকার পরিমাণ কত বলো? মোট টাকার পরিমাণ দেওয়া আছে, মোট টাকা সমান নয় হাজার ছয়শো, এই টাকাটা দেয়া আছে। আর সারা, মাইমুনা ও রাইসার অনুপাত কত দেয়া আছে? সারা, মাইমুনা ও রাইসার অনুপাত সমান কত দেয়া আছে? চার অনুপাত তিন অনুপাত এক। এখন আমরা অনুপাতগুলোর যোগফল নির্ণয় করব। তাহলে অনুপাতের যোগফল সমান চার যোগ তিন যোগ এক, তাহলে যোগ করলে কত হবে? যোগ করলে হবে আট। এখন আমরা টাকার পরিমাণটা বের করে নিই। তাহলে প্রথমে সারা পাবে মোট টাকা কত বলো? মোট টাকা হচ্ছে নয় হাজার ছয়শো। এর সারার অনুপাত কত? সারার অনুপাত চার, তাই চার উপরে লিখবো। আর অনুপাতের যোগফল কত পেয়েছি? আট, তাই আট আমরা নিচে লিখব। আটকে দিয়ে যদি এটাকে কাটি তাহলে বারো পাবো, আর দুইটা শূন্য, এই যে দুইটা শূন্য। এখন দেখো এটা চার বারো কত বলো? আটচল্লিশ, আর এই যে দুইটা শূন্য, আমরা দুইটা শূন্য বসিয়ে দিলাম। তাহলে সারা পাচ্ছে আমাদের চার হাজার আটশো টাকা। এবার মাইমুনার টাকা বের করি আমরা। তাহলে মাইমুনা পাবে মোট টাকা কত? মোট টাকা হচ্ছে নয় হাজার ছয়শো। এর মাইমুনার অনুপাত হচ্ছে তিন, এই যে দ্বিতীয়তে মাইমুনা আছে, মাইমুনার অনুপাত তিন, আর অনুপাতের যোগফল হচ্ছে আট। তাহলে এটা আবারও যদি আমরা কাটাকাটি করি তাহলে এখানে পাবো বারোশো, আর বারোশোকে তিন দিয়ে যদি গুণ করি তাহলে পাবো ছত্রিশশো টাকা। এবার আমরা বের করব রাইসার টাকার পরিমাণ। তাহলে লিখি রাইসা পাবে নয় হাজার ছয়শো এ। তাহলে দেখো রাইসার পরিমাণ কত ছিল? এক, তাহলে অনুপাত ছিল এক, তাই উপরে অনুপাত লিখেছি, অনুপাতের যোগফল ছিল আট, তাই আট লিখেছি। তাহলে এটাকে যদি আমরা এটা দিয়ে কাটাকাটি করি তাহলে এখানে পাবো আমরা বারোশো, আর বারোশোকে এক দিয়ে যদি গুণ করি তাহলে আমরা বারোশো টাকাই পাবো। তাহলে লিখি বারোশো টাকা। দেখো আমরা তিনজনের টাকার অনুপাতটার পরিমাণটা বের করে নিয়েছি। এখন শুধু আমরা উত্তরটা লিখব। তাহলে উত্তর, তাহলে আমরা সারা, সারার টাকার পরিমাণটা লিখি যে সারা পাবে, সারা একসাথে লিখে দিই, সারা, মাইমুনা ও রাইসার।